নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবে, গোপনে, নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে, নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে, নারী বদলায় অভিমানে, নারী বদলায় অসম্মানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরালে, নারী বদলায় আত্মসম্মানে আঘাত আনলে। নারী কখনো শখ করে বদলায় না, নারী বদলায় বদলাতে হয় বলে, নারী বদলায় কান্নার নোনা জলে, নারী বদলায় অসহ্য কষ্ট পেলে, নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণের ক্ষতে। কিছু কষ্ট মানুষকে এমনভাবে বদলে দেয় সে আগের মতো আর থাকে না। হৃদয়ের নরম অনুভূতিগুলো ধীরে ধীরে কঠিন হয়ে যায়। যাকে একসময় অনুভূতির গভীরে রাখা হতো তার গুরুত্ব হারিয়ে যায়। অপেক্ষা, অভিমান সব কিছু একসময় অর্থহীন হয়ে যায়। একদিন মানুষ শিখে যায়, বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হবে। অনুভূতির আঘাতে পাথর হয়ে যাওয়া হৃদয় আর কখনো মাটি হয়ে নরম হয় না। তখন জীবন তার নিজের পথে এগিয়ে চলে, নির্লিপ্ত, নিঃশব্দ, নির্বাক। মেয়েদেরকে একটু বুঝতে শিখুন। মেয়েদের আবেগ বেশি, ভালোবাসাটাও বেশি। মেয়েরা যতটা না অভিমানী হয় তার চেয়ে বেশি ভালোবাসতে জানে। মেয়েদেরকে দায়িত্ব, স্যাক্রিফাইস শেখাতে হয় না, এরা পরিস্থিতির শিকার হয়ে সব কিছু নিজের মতো করে শিখে যায়। একটা মেয়ের বিয়ের পরে যখন হুট করে অচেনা পরিবেশ, যখন পরিচিত মানুষ ছেড়ে অপরিচিত একজন মানুষের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, এর চেয়ে বড় আর কোনো স্যাক্রিফাইস হতে পারে না। মেয়েরা দায়িত্ব পালনে বিন্দুমাত্র অবহেলা করে না। একটা মেয়ে জানে তার পরিবারের কোন সদস্যর কী দরকার, সে জানে তার প্রিয়তমা স্বামীর কখন কী দরকার, তার সন্তানের চাহিদা, বাবা মার চাহিদা, সব কিছু সে পরিস্থিতির শিকার হয়ে শিখে যায়। মেয়েদের মন খুব নরম, এরা সহজেই মানুষকে আপন করতে পারে, সহজেই নিজের মনে অন্য কাউকে জায়গা দিতে পারে। মেয়েদের ছোট করবেন না, তাদের দোষগুলো প্রকাশ করবেন না, তাদের মধ্যে থাকা গুণগুলো বিবেচনা করুন। কথায় আছে, নরম স্থানে আঘাত করলে লাগে বেশি। ঠিক তেমনি একটা মেয়ের মনে সামান্য আঘাত লাগলে প্রচুর কষ্ট পায়। মেয়েদের খুব যত্নে রাখুন, আর মেয়েদের একটু বেশি ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। মেয়েরা ফুলদানির মতো সাজিয়ে রাখলে বা যত্ন নিলে ভালো থাকে, আর রাগ হয়ে জেদ করে ফেলে দিলে তা ভেঙে যায়। তাই সময় থাকতে মেয়েদের কদর বুঝবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন।
মেয়েরা অল্পতেই খুশি হয় যদি সেটাতে সম্মান এবং ভালোবাসা থাকে। এক মুঠো কাচের চুড়ি, একটা বেলি ফুলের মালা আর বিশ টাকার ক্যাডবেরি দিয়েও মেয়েদেরকে অনেক বেশি খুশি করানো যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাকে স্পেশাল ফিল করানো। মেয়েরা প্রিয় মানুষের কাছে গুরুত্ব পেতে পছন্দ করে। গিফটের চেয়ে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন এই ব্যাপারটা তাকে বেশি আনন্দিত করে।
সম্মান আর ভালোবাসা দিয়ে মেয়েদেরকে সামান্য কিছু দিন, সেটা তারা যত্ন করে মাথায় করে রাখবে।
একটা মেয়ে একবার আপনাকে ভালোবেসে ফেললে আপনার সব ভুল মেনে নিয়েও থেকে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে থাকবে। আপনি যত অবহেলা করবেন ঠিক তত গুণ তাদের ভালোবাসার গভীরতা উপলব্ধি করতে পারবেন। মেয়েরা অবহেলা মেনে নিতে পারে না। অবহেলা এড়ানোর বিপরীতে আপনাকে ভালোবাসা প্রকাশ করবে। নিজেকে হিরো ভেবে অবহেলার তীব্রতা আরও বাড়িয়ে দিবেন না, যেটা বিষাক্ত, গ্রহণ করা যায় না। কে জানে, হয়তো সত্যিকারের ভালোবাসা খুঁজেও পাবেন না। সব ছেলেরা মেয়েদের সত্যিকারের ভালোবাসা পায় না। আপনি পেলে যত্ন নিয়েন। ভালোবাসা সুন্দর, এই প্রবাদটা যেন সারা জীবনকাল বেঁচে থাকে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।